জয় জগন্নাথ। আজকে প্রভু জগন্নাথ দেবের ভোগ তৈরি হচ্ছে আলু পনির বিরিয়ানি। হুম, সাথে থাকছে আলুর দম, মানে আলুর রসা, আর তার সাথে থাকতে হচ্ছে অন্ন এবং যুগল। তো আজকে ভিডিওটা সেইটা নিয়ে, অনেকদিন ভিডিও বানাইনি প্রভু জগন্নাথ দেবের ভোগ নিয়ে, তো আজকে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। জয় জগন্নাথ বলে শুরু করলাম আজকের ভিডিও। এটা তৈরি হচ্ছে হচ্ছে আলু পনির বিরিয়ানি, আরও রয়েছে সেটা ক্রমশ দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। জয় জগন্নাথ। ঘোলা গুন্ডিচা বাড়িতে প্রভু জগন্নাথ দেব আছে, তো সেখানেই আজকে তৈরি হচ্ছে প্রভুর ভোগ। প্রতিদিনই হয় থার্ড জুলাই। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
প্রভুর সেবায় আমরা সবাই একসঙ্গে আছি। সকাল থেকে চলছে।
আমি কিন্তু মাসি।
আমি সকাল থেকে ভিডিও করিনি, তো আজকে এতদিন ভিডিও করিনি, আজকে করছি।
হ্যাঁ চলে
আগামীকাল শুক্রবার চৌঠা জুলাই, তো ছাপ্পান্ন ভোগ, আর পাঁচই জুলাই তো প্রভু তার নিজে গৃহে ফিরে যাবে। তো আজকে ভিডিওটা করছি প্রভুর ভোগের জন্য প্রস্তুত চলছে।
কটার সময় বেরোবি রে? আমার বুকটা তো এখন কেটে যাচ্ছে। এই ওই যে নম্বরা তোদের কি থাকে তরকারি বিক্রি করে, বললাম না একদিনও গেলি না তোর দেখতে।
এই যে আমরা সবাই আছি, এই যে রমার স্বামী, এই যে মাসি,
হাই
আর এই সবাই কাজ করছে, আরো নিচে আছে। তো এখন এখানে চলছে, চলুন দেখে একটু দেখে নিই।
বলে আমি রোজ দেখে ওইখানে
আমরা তো আজকে সেই ওই আজকে সরু সরু বেগুন দিয়ে
ভোগের প্রস্তুতি চলছে।
এনেছি, ওটাও এনেছি পাঁচশো, ওটাও এনেছি পাঁচশো।
আলু, সয়াবিন, পনির, পাঁচ রকম ভাজা, আর সকালে প্রভুকে দিয়েছে এই যে ডালিয়া।
দাঁড়িয়ে ওই নিচে নিচে ভোগ নিচে এক্সট্রা
ভোগে চলে গেছে, আমি তো ভোগটা দেখা যায়, আমি এখানে দেখাচ্ছি। এটা কি হবে?
বিরিয়ানি।
পনিরের বিরিয়ানি।
পনিরের বিরিয়ানি, পনির বিরিয়ানি হবে, সয়াবিন পনির বিরিয়ানি, সেটাই প্রস্তুতি চলছে। এদিকে অন্ন অন্ন হচ্ছে, এদিকে যুগল আমাদের হয়ে গেছে, এখানে রয়েছে। এই যে না, এই যে বিরিয়ানি রাইস হচ্ছে,
হ্যাঁ বানাই দাও, আমি তো লোক নাই বলে আমি করতে পারছি।
বিরিয়ানি হবে, সয়াবিন পনির বিরিয়ানি হবে, সেটা রাইস তৈরি হচ্ছে, রাইস হয়ে এসছে। এদিকে সয়াবিন ভাজা হচ্ছে, আর এদিকে এদিকে রাইস হয়ে গেছে,
আমার মনে হয় হয়েছে জানিস, দেখে দেখি তো
হয়ে গেছে হয়ে গেছে,
হয়ে গেছে হয়ে গেছে, আসি
রাইস রাইসটা নামিয়ে দিই।
ওইখানে চেষ্টা কর।
এই রাইস হয়ে গেছে, রাইসগুলোকে আমি এবার ঝাড়িয়ে নেব।
পায়েসটা এখানে বসাই তো তো
বসাও বসাও।
হ্যাঁ
এই যে রাইস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ওই দেখ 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 নিয়ে আসো বিরিয়ানি মশলা নিয়ে আসো, নিয়ে ওটাই তো ভালো, রেডিমেড একবারে।
এদিকে চলছে। ঘামিয়ে গেছি, প্রচণ্ড ঘামিয়ে গেছি, গরম উপরে। আচ্ছা, আলু আলুর দম হবে, এই যে আলুর দম,
দুটা প্যাকেট কিনে আনো তাহলেই হয়ে যাবে।
পাউচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আলুর দম।
পাউচ আনলে হবে।
হ্যাঁ
দেবো দাদা, তোমাকে দেবো দাদা।
তো আজকে আমি রান্নাটা দেখাবো। এই যে এদিকে
এই
হ্যাঁ, যাও রেডি করো, আমি নিচ্ছি।
রান্না চলছে, এদিকে রাইস হয়ে গেছে, এদিকে মিঠা ডাল তৈরি হবে, ঠিক আছে।
এই ভরে গেছে পাউচ। এই
আচ্ছা, আর এই যে এদিকে পায়েস হবে, মানে পরমান্ন, পরমান্ন পাক করা হবে। এখন পাক করা হচ্ছে বিরিয়ানির আইটেমগুলো। সঙ্গে থাকুন, জয় জগন্নাথ। এখন সয়াবিন কষানো হচ্ছে।
দাঁড়া, মশলাটা আছে।
আনতে যাচ্ছি অড়হর ডাল জল দিতে তলা দিয়ে তুলে দেবো, ঠান্ডা হলে তলা দিয়ে তুলে দিলে হয়ে যাবে। বড় হাতানে না
এখন তৈরি হচ্ছে হচ্ছে পনির সয়াবিনের বিরিয়ানি। এক লেয়ার হয়ে গেছে বিরিয়ানি মশলা দিয়ে। এবার আলু দিয়ে দেওয়া হচ্ছে উপরে, এবার পনির আর সয়াবিন। আর একটা লেয়ার তৈরি হচ্ছে।
বুঝলি? হ্যাঁ, লাইটার লাইটার লাইটার।
তো আবার বিরিয়ানি মশলা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তার মধ্যে আলু। ওইদিকে দিদি পরমান্ন রান্না করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি হচ্ছে।
চলে যাচ্ছে ফাইনাল লেয়ার।
চাটনি হয়ে গেছে না?
হ্যাঁ, কি দেখবা তুমি কত সুন্দর ওই সব দিলে পরে না না পুরো আমার তো পছন্দই হয় না। অনুপম তো এইভাবে মশলা নিয়ে থাকতে যায় না বাবা।
ও বাবা, আমার বিরিয়ানি ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেলো। এবার যে রাইসটার উপর দিয়ে দেওয়া হবে, যে রাইসটা আছে ফাইনাল লেয়ার হয়ে গেছে। উপর একটু মশলা, মিঠা আতর, আতর কালার, অরিজিনাল কেশর দিলাম না, কেশর কালার দিলাম।
কালার ও ঘি দেবো তো।
হয়ে গেল আমাদের veg বিরিয়ানি। এবার ঘিটা দেওয়া হবে, দিলে আমাদের পনির সয়াবিনের Veg বিরিয়ানি কমপ্লিট।
এই মিলি, আমার শার্টটা দে না একটু। দেবো ওই শার্টটা একটু।
তাহলে দেখতে পেলেন কীভাবে পনির সয়াবিনের ভেজ বিরিয়ানি বানানো হলো।
ঢাকনাটা নিচে নিয়ে আসতে
ঠিক আছে,
হ্যাঁ, কাঁচা করতে হবে না, এটাকে এখন আমি ধোবো, তুমি এমনি করো, আমি ধোবো তো।
আলুর দম তৈরি হচ্ছে, আলুর রসা।
নিচে গেছে নিচে না পোলাও হ্যাঁ বানানি তবে নিচে কি হবে? খিচুড়ি না পোলাও?
এদিকে হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা পেস্ট একবার পেস্ট করে গ্রাইন্ডার তুলে নিয়ে একবারে।
কালকে কালকে হ্যাঁ না পোলাও অন্য তো। এখন কালকে মিঠা ডাল হবে, আলুর দম হবে, কাশ্মীর আলুর দম হবে, আর উপরে সামাদা বললো যে অনেক কিছু হয় তো সাত পানাবে, একটা পোলাও টোলাও যাই হোক একটা বেশি হবে, সেটা নিচে চলে যাবে, এই হবে। আর
দেখতে আসছি, দাঁড়াও।
আমার আনতে হবে তো, আমার আর দুধ তো পাওয়াই যায় না এখন, অনলাইনেও সব কিছু হয়। কি দুধ তো আছে ঘরে, আরো আনা হবে। এই দুধটা আজকে দুপুরে ওরা দিয়ে যাবে। লোকটা নেই, খাওয়া দাওয়া আর একটা করে বাটি দুটো দিই। আরে ক্লাবেই খাওয়া তো, ওই এখন তাহলে একশো দশ টাকা করে প্রতি বছর খুব প্রোগ্রাম সব করছি না, খাওয়া দাওয়া। যে মাছ খাবে মাছ, মাংস খাবে মাংস। ও আমারে জিজ্ঞেস করে।
কয়টা হ্যাঁ,
আমাদের ভোগ রান্না কমপ্লিট। পুরো রান্নাটা আপনাদের দেখালাম না, অল্পটাই দেখালাম। এবার আপনাদেরকে পুরো ভোগটা দেখাবো হচ্ছে ভোগারতিতে। তো দেখা হচ্ছে ভোগারতির ওখানে। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা? ভোগারতির সময় প্রভুর সামনে ভোগ নিবেদন করা হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। পুরোটা পাক করা হয়েছে, পুরোটা আপনাদেরকে দেখায়নি, তো সব পুরো ভোগটা দেখালাম হচ্ছে ভোগারতির সময়। প্রভু আপনাদের মঙ্গল করুক। আপনারাও যদি জগন্নাথ প্রভুর দর্শন নিতে চান তাহলে অবশ্যই গুন্ডিচা বাড়িতে আসবেন। আগামী বছর রথের চলে আসবেন, রথের নদিন গুন্ডিচা বাড়িতে প্রতিদিন প্রভুর ভোগ সাজানো হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের ভিডিও নিয়ে। জয় জগন্নাথ সবার।